হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা কারা জিনিস লক্ষ্য করেছো আমাদের সেই ওল্ড পিক কত ইমোশন আমাদের এটা ঘিরে রয়েছে। কতদিন ধরে এই পিকটাকে দেখি না, আমরা হয়তো অনেকে মিস করছিলাম, কিন্তু গ্রিন আমাদেরকে একটা কাজ করে দিয়েছে। এটা একটা ক্রাফটল্যান্ড ম্যাপের মধ্যে শুধু এই পিকের বারমুডা ম্যাপের এই পিকটাকে অ্যাড করে দিয়েছে। এটা চাইলে তোমরা কাস্টমের মতো খেলতে পারো, আবার র্যান্ডমলি বিয়ার র্যাঙ্কের মতো খেলতে পারো। তা আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে এসেছি, আমরা দুজন এই পুরা পিকটাকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। ওকে গেমার্সরা, সালটা তখন দু হাজার উনিশ কিংবা দু হাজার বিশ, তখন আমরা সবাই এই পিকে নামতাম। এমনকি বেশিরভাগ প্লেয়ারই ভয় পেত এই পিকে নামতে, কারণ তখনকার সময়ে সব থেকে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর প্লেয়াররা নামতো সব এই পিকেতে। যারা আমরা আমাদের মধ্যে বট এবং নুবরা ছিল তারা টুক কুমার একবারে আরকেল জুনের লাস্টে গিয়ে নামতো, যাতে কোনো প্লেয়ার তাকে মরতে না হয়। মিস করি সেই দিনগুলো। তার সাথে আরও মিস করি সব বন্ধু মিলে যখন একসাথে গেম খেলতাম দু হাজার একুশ সাল কিংবা বিশ সাল, তখন সময়টা ছিল করোনা এবং মহামারী। সবাই তখন গেম খেলতাম, তখন তার অতটা পড়াশোনা ছিল না। সময়ের সাথে সাথে সবাই এখন বদলে গেছে, এমনকি কেউ গেম খেলা ছাড়ে দিয়েছে এবং কেউ জীবিকার জন্য কাজ কাম করতেছে। সময় মতো সেরকম বন্ধুদের সাথে আর সেই গেমটাও খেলা হয় না। মিস you সেই ওল্ড ফ্রি ফায়ারটাকে। আরও মিস করি মিস্টার ট্রিপল আর ভাই সহ আরও অন্যান্য অনেক ইউটিউবার যারা নতুন টিপস এবং টিক্স, বিশেষ করে তালহা ভাই আমাদেরকে খুব হাসাতো এবং কি এই এপিকে তো অনেকগুলো গেম ফেলে দিত, কিন্তু আসলে যদিও সে এরকম খেলা পারতো না, তবু আমাদের সে খুব ভালো একটা বিনোদন দিত। সেই সাথে সাথে আমাদের সেই তারা এখন আর আগের মতো সেই চ্যালেঞ্জ ভিডিও করে না, এমনকি আমরাও আর দেখি না। যেমন মিস্টার ট্রিপল আর ভাই রাত বারোটার সময় ভিডিও আপলোড করে, আমরা কে কার আগে কমেন্ট করে সেটা আগে করতাম, আর এখন সেরকম ভিডিও দেখা হয় না। এখন সময়ের সাথে দিন পরিবর্তন হয়েছে, এমনকি এমন অনেক ইউটিউবার রয়েছে, কিন্তু নিত্য নতুন ইউটিউবার আমরা তো তাদেরকে তখনকার চিনতাম, তখন চিনতাম কাব্য ভাই, তালহা ভাই, মিস্টার টেবলার ভাই, ইলিউশন ওয়াইটি, আরো আরো অনেকজনকে। তারা আসলে একটা লিজেন্ড ইউটিউবার। এখন বর্তমান যারা ইউটিউবার রয়েছে তারা তো শুধু গিভওয়ে করে হয়ে গেছে। তখনকার দিনে আরো অনেক ইউটিউবার ছিল যারা আমাদেরকে গ্রুপে ডেকে নিয়ে কিছু না কিছু দিতে এবং স্বপ্ন পূরণ করতো। বিশেষ করে ডিজে আলোক, কোন ইউটিউবারের গ্রুপে গেলে বেশিরভাগ প্লেয়ারে বলতো, ভাই আমাকে ডিজে আলোক গিফট করো প্লিজ, আর এবং হিন্দিতে বলতো, ভাই প্লিজ মুঝে ডিজে আলোক গিফট কর দো। মিস you সেই ওল্ড ফ্রি ফায়ার। তখন তো বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপাল সার্ভার এক ছিল, বেশিরভাগ ক্ষেত্রে হিন্দি প্লেয়ার পড়তো, তো তারা এভাবে বলতো, ভাই প্লিজ মুঝে ডিজে আলোক গিফট কর দো না। ঠিক এভাবে আমরা আমাদের সেই পুরোনো ফ্রি ফায়ারটাকে হারিয়ে ফেলেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটা কোন টপিকে করো তোমরা কমেন্টে জানিও।